আমরা কিন্তু এখন সরস্বতী পুজোর মার্কেটিং করতে বেরিয়েছি।
আমি ক্যামেরাম্যান স্পেশাল। ও দাদা, তুমি সাউন্ডগুলো অফ করে দিও। হ্যাঁ
না না, সাউন্ড সব দেবো আমি।
হ্যাঁ,
আমরা এখন কিন্তু ধীরে ধীরে কিন্তু বালিগঞ্জের দিকে যাত্রা শুরু করেছি।
ও দাদা দাঁড়াও, মিল্টন কই? মিল্টন তো ভালো ক্যামেরা, তুই বেরিয়ে যা। ও দাদা কিছু বলো, যাচ্ছ কোথায়
তো আমরা এখন ঠাকুর কিনতে যাচ্ছি বালিগঞ্জের দিকে। আমাদের অমিত বাবু, চলো চলো
বলো দাদা।
পিছনে দেখে যা, পিছনে দেখে যা, পিছনে দেখে যা।
হ্যাঁ দেখেছি দেখেছি,
তুই বল ভাই, বলতে পারবো?
বলো।
Bye to bye.
তুমি তাহলে বলো আজকে কোথায় যাচ্ছ ঠাকুর আনতে, কখন বেরিয়েছো বলো।
ঠাকুর তো আনতে আমরা বালিগঞ্জে যাচ্ছি, আর আমি যাচ্ছি, অমিত যাচ্ছে, বকু যাচ্ছে। হুম, বালিগঞ্জে
আমাদের স্যাররা এখানে সবাই।
শুনেছি যে বালিগঞ্জে ঠাকুরের দাম খুবই কম, তো সেই জন্যই বালিগঞ্জের দিকে আমাদের গন্তব্যস্থল।
আচ্ছা আমরা কতক্ষণে পৌঁছাবো দাদা?
আশা করি তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে, আর পনেরো মিনিটের মধ্যে ঢুকে যাবে।
আর কটায় বেরিয়েছি?
হ্যাঁ, পাঁচটা পাঁচটা নাগাদ আমরা বেরিয়েছি।
কটায় বেরিয়েছি? হ্যাঁ চলো দাদা চলো। তুই কিছু বলবি?
তো দেখো আস্তে আস্তে কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
বন্ধ ক্যামেরা বন্ধ।
আমাদের ছাত্রী ইশিকা ক্লাস ইলেভেনের ছাত্রী। তা দেখো সে কিন্তু আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
এই মেয়েগুলো কই গেল?
আমাদের গন্তব্যস্থল হচ্ছিল বালিগঞ্জ।
তা বল কোথায় যাচ্ছিস, কি করতে যাচ্ছিস বল।
এখন আমরা ঠাকুর আনতে যাচ্ছি।
হ্যাঁ দাঁড়িয়ে বলো। হ্যাঁ ঠিক আছে, বল বল।
বল।
হাই গাইস, আমরা এখন ঠাকুর আনতে যাচ্ছি সবাই মিলে হেঁটে হেঁটে, ললিপপ খেতে খেতে। ললিপপটা আমার ভাই কিনে দিয়েছে, সবাই মিলে যাচ্ছি।
কোন ভাই? এই ভাই ভালো ভাই,
হ্যাঁ, খুব এনজয় হচ্ছে। তুমি একটু বলো। সবাই একসঙ্গে আছি, খুব মজা হচ্ছে।
মজা হচ্ছে। আর না আমাকে কিছু বলতে হবে না, ক্যামেরা।
আর তুমি? না না না, তুমি ক্যামেরাম্যান, তোমাকে তো দেখাতেই হবে। বলো।
এই আমাদের স্পেশাল ক্যামেরাম্যান। হ্যাঁ স্পেশাল ক্যামেরাম্যান, ইউটিউব ক্রিয়েটর, সব কিছু।
তোমার চ্যানেলের নামটা বলে দাও।
কে?
তোমার চ্যানেলের নামটা বলে দাও।
আমার চ্যানেলের নাম হলো ডিসি জোন, যেটা আগেও বলা হয়েছে। সবাই প্লিজ গিয়ে সাবস্ক্রাইব করে দেবে।
আর হ্যাঁ, একটু স্পেলিংটা বলে দাও।
স্পেলিং বলতে হবে D Z O N E.
D C Z O N E.
ও তুই তো জানিস এদিকেতে। হ্যাঁ তোরা কিছু বলবি? তোরা কিছু বলবি?
খুব মজা পাচ্ছি আমরা।
খুব মজা পাচ্ছিস? মাধ্যমিক পরীক্ষা দিয়ে কেমন লাগলো বল?
ওটা তো সব থেকে বেশি মজা, যে মাধ্যমিক পরীক্ষা শেষ, এখন সরস্বতী পুজো পার্কে যাই।
হয়ে গেছে। বাহ, বেশ, তোদের এনজয় হোক। চ দেখা দেখা দেখা, বল কিছু বল।
এই নে, লজ্জা পাচ্ছে চৈতালি। আমরা যাচ্ছি এখন ঠাকুর কিনতে, তনুদি ভিডিও করছে। হাই গাইস,
হ্যাঁ আমাদের ক্যামেরাম্যান।
হাই,
হ্যাঁ কিছু বল, কোথায় যাচ্ছিস, কেন যাচ্ছিস?
আমরা যাচ্ছি গড়িয়াহাটে সরস্বতী পুজোর ঠাকুর আনার জন্য। আর
গড়িয়াহাটে না বালিগঞ্জে?
বালিগঞ্জ হতে পারে, হ্যাঁ বা বালিগঞ্জই যাচ্ছি। গড়িয়াহাট আর বালিগঞ্জ মিক্সড হয়ে গেছে।
শুভ, শুভ কিছু বলবি? শুভ বল না কোথায় যাচ্ছি বা অন্য কিছু, সবার ইন্টারভিউ।
এখন তো বালিগঞ্জই যাবো ঠাকুর আনতে, আর কি হয় দেখা যাক।
দামাদামি করতে পারবি তো?
হ্যাঁ পারবো, কিন্তু ভালো হতো যদি ইয়ে,
ব্যাস।
এবার দেখা যাক কত রকমের ঠাকুর ভালো পাওয়া যায়।
যাই হোক ঘোরা এবার বাদ বাকিদের।
তো আজকে আমরা যাচ্ছি সরস্বতী পুজো।
তুই টুপিটা খোল, ভীষণ অকওয়ার্ড লাগছে তোকে দেখতে।
আমার ঠান্ডা লাগছে, তারপরে এটাই করছি, বুঝতেছো তো? চলো দেখা যাক কে কতটা মার্কেটিং করতে পারে।
তুই তো পারবি না, ছেড়ে দে। সামনে আমাদের অমিত দা আর প্রণয় দা যাচ্ছে, যারা আমাদের কোচিং এর টিচার। এবার কোন দোকানে ঢুকেছে দেখা যাক কি। বলো কিছু বলো, বলো কোথায় যাচ্ছ, কেন যাচ্ছ, সবাইকে একই কোশ্চেন।
কি বলবো, যা যাচ্ছি তো বালিগঞ্জ।
তুমি তুমি কিনবে তো সবকিছু?
হ্যাঁ সবাই মিলে কিনবো। কম আছে, এর মধ্যে এনার্জি ভরপুর আছে।
আর দাদা কিছু বলবে?
না পিস আউট।
তুমি তো বলতে পারো না, তাই বলতে পারো। গাইজ আমরা যাচ্ছি sb academic center থেকে সরস্বতী পুজোর কেনাকাটি করতে। তো পেছনে আমার দাদা, পেছনে আমাদের যে হেড দাদা আছে, আর সামনে আমাদের দাদারা মানে আমাদের স্যাররা আছেন, যারা যারা খুব হেল্প করছেন আমাদেরকে।
গ্রুপ নেই।
তার সাথে সাথে আমরাও খুব এনজয় করছি। Keep watching.
সব থেকে বড় সরস্বতী ঠাকুর আছে এটা। তো দেখো আমরা সরস্বতী ঠাকুর কেনার জন্য কিন্তু বালিগঞ্জে ঢুকে পড়েছি। তো দেখতেই পারছো প্রচুর সরস্বতী ঠাকুর তোমরা দেখতে পারছো। আমাদের সামনে কিন্তু গড়িয়াহাট আছে, একদম সামনে আর কি। তো দেখে নাও ঠাকুরগুলো খুব সুন্দর ঠাকুর, প্রত্যেকটা ঠাকুর খুবই সুন্দর কিন্তু।
হাই গাইস, রাজীব এখন আমরা sb academic center থেকে আমরা ব্লগ করছি।
Hi guys,
আমরা এই বছর মাধ্যমিক দিয়েছি গাইস। এই বছর কোচিং এর দায়িত্ব আমাদের পড়েছে।
আমরা পুজোর কেনাকাটি করতে এসেছি। হ্যাঁ,
আমরা বাজার করতে এসেছি
মার্কেটে অনেক ভিড়, দেখো তোমরা সবাই দেখতেই পাচ্ছ।
সাইডে স্ক্রিনে। হাই গাইস, আমার নাম রাখি দেবনাথ। আমরা সবাই মাধ্যমিক দিয়েছি। আমরা নতুন মাধ্যমিক শেষ, তাই আমরা কোচিং এর পুজোর দায়িত্ব নিয়েছি এবারে।
বুঝবে
এখন আগের বছর ইলেভেন নিয়েছিল, এখন আমরা ইলেভেনে উঠিনি, এখন রেজাল্ট বেরোয়নি, কিন্তু আমরা দায়িত্বটা নিয়েছি। আর সবাই
সরস্বতী ঠাকুরের সামনে যে দোয়াত বসাতে হয়, দোয়াত, সেই দোয়াত কেনার জন্য কিন্তু আমরা দাঁড়িয়ে আছি এবং কটা দোয়াত লাগবে সেটা আমরা সিলেক্ট করছি। তো দেখো সেটা আমরা কিন্তু একটা স্থির করছি যে কটা দোয়াত লাগবে এবং কি করতে হবে সে সম্পর্কে আমরা কিন্তু আলোচনা করছি এবং আমাদের দোয়াত কেনা কিন্তু হয়ে গেল। ঠিক আছে, টোটাল চারটে দোয়াত আমরা কিনলাম।
মজা লাগছে। আর প্রত্যেকটা জিনিসের দাম একটু বেশি আছে, বাট আমার ছাত্রছাত্রীরা যারা আছে দামটাকে খুব মেনটেন করে ওরা দোকানদারের সঙ্গে বার্গেনিং করে জিনিসটাকে ঠিকঠাক করছে।
আর সব মোটামুটি কেনা হয়ে গেছে,
মোটামুটি পারফেক্ট সব কিছু আমাদের কেনা মানে কেনাকাটা হয়ে গেছে। কালকে ভোরবেলা ভোরবেলা চলে আসবে, এসে সব ঘটপট স্থাপন করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর
আটটার মধ্যে ঢুকে যাবি, সাড়ে নটা আটটা।
তাহলে তো দাদা আমি বয়াকার দ
দাদা তুমি বলেছিলে চারটে,
একটা কাজ কর না, আমার কথা শোন,
অমিত দেখেন, অমিত দেখেন,
ও বুকুদা কি ফুল নিচ্ছ?
মালা পঞ্চাশ টাকা বলেছে
এক পিস। কোনটা দেখি একটু, দর্শন দাও দেখি আমাকে।
কি বলো, এক পিস? তো তোমরা দেখতেই পারছো আমরা কিন্তু ফলের দোকানে ঢুকেছি। সেখানে কিন্তু দেখতে পারছি কোন ফলগুলো আমরা নেব। আমরা এখানে দেখতে পারছি যে কমলা লেবু, তার সঙ্গে আপেল এবং তার সঙ্গে কিন্তু কলা, সেটা কিন্তু আমরা নজর করতে পারছি। তো আমরা এখান থেকে সিলেক্ট করছি। আমাদের অমিত কলা নিচ্ছে, ঠিক আছে, সে কিন্তু দোকানদারের হাতে দিয়েছে এবং দোকানদার সেটাকে কিন্তু খুব সুন্দর করে প্যাকিং করে দিচ্ছে। এইদিকে অপরদিকে আমরা কুলগুলো কালেক্ট করছি, সেখানে কিন্তু আমাদের তনুশ্রী কিন্তু খুব সুন্দর করে দায়িত্বের সঙ্গে কাজগুলো সম্পূর্ণ করছে।
কাকু ফুল কত?
এবং তোমরা দেখতে পারছো যে প্রত্যেকটা যে যে সমস্ত জিনিসপত্রগুলো আমরা কিনছি সেটা কিন্তু তনুশ্রী কিন্তু মোবাইলের মাধ্যমে সেগুলো কিন্তু লিখে রাখছে। দেখতেই পারছো মোবাইলে কিন্তু প্রত্যেকটা জিনিসের দাম সেগুলো কিন্তু সম্পূর্ণরূপে লিখে রাখছে এবং খুব সুন্দর করে বার্গারিং করছে।
একই দাম। হাই গাইস, এখন এটা ক্যামেরা। হাই গাইস,
তো দেখতেই পারছো কিছু রঙিন পেপার কাগজগুলো কেনা হচ্ছে, যে রঙিন পেপারগুলো কিন্তু ব্যবহার করা হবে, ঠিক আছে, দেওয়ালে এবং ঠাকুরটাকে ওখানে রাখার ব্যবস্থা করা হবে। খুব সুন্দর করে রঙিন পেপারগুলো কিন্তু সাটানো হবে এবং কোনগুলো নেওয়া হবে সেগুলো সিলেক্ট করা হচ্ছে এবং তার দাম কত সেটাও কিন্তু তারা খুব সুন্দর করে মোবাইলের মধ্যে টাইপিং করে রাখছে। যেহেতু কমার্সের স্টুডেন্ট কমার্সের স্টুডেন্ট তো তারা তো সঠিকভাবে প্রত্যেকটা জিনিসের দাম সেটাকে কিন্তু লিখে রাখছে যাতে হিসাবপত্র পুরোপুরি পারফেক্ট হয়, সেই দায়িত্ব সঠিকভাবে মানে পালন করছে আমাদের তনুশ্রী বিশ্বাস, ক্লাস ইলেভেনের ছাত্রী কমার্সের।
আমার নাম রাখি দেবনাথ। এখন সবাই বাজার করছে, আমি দাঁড়িয়ে গল্প করছি।
এক সেকেন্ড,
করছো তো আদৌ?
বাজার করতে এসছি।
আর এই যে এটা হলো সবজির বাজার। আর দেখি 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 কি আছে এর মধ্যে। এই দেখ, এই তো বেশি কিছু নেই এতে। বেশি কিছু নেই মানে অনেক কিছু তো আছে, সবই তো এর মধ্যেই। কর। হ্যাঁ হ্যাঁ।
খুব ভালো লাগছে। এই তো খই কিনেছি, এখানে হিসাবও আছে এর মধ্যে কত কি হচ্ছে। তারপরে দাদারা এখন কিনছে, কিশমিশ কাজু কিনছে, তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা। আর খুব ভালো লাগছে এসে, খুব আনন্দ হচ্ছে, সবাই মিলেমিশে কাজ করছে, সবাই মিলেমিশে আমরা ঠাকুর পছন্দ করেছি, এবারে সেটাকেই এখন নিয়ে যাবো।
এবার আমরা মিষ্টির দোকানের দিকে প্রবেশ করছি। পাঁচ রকমের মিষ্টি আমরা সেখান থেকে ক্রয় করব। তো দেখো শুভ কিন্তু ব্যাগ নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তার সামনে আমি এবং আমাদের মনোজ এবং তার সঙ্গে দেখতে পারছো যে আমাদের অর্ণব, ঠিক আছে। এবং আমি কিন্তু অমিতকে ডাকছি যে,
এবার এবার মিষ্টি কিনতে আসছি, মিষ্টি কিনতে মিষ্টি কিনতে আসছি, পাঁচ রকমের মিষ্টি।
আমরা কি বলতে পারি?
হ্যাঁ না, পাঁচ রকমের মিষ্টি চুজ কর, পাঁচ রকমের মিষ্টি চুজ কর।
তো দেখতেই পারছো মিষ্টির দোকানের মিষ্টিগুলো। আমরা কিন্তু এখানে পাঁচ রকমের মিষ্টি নেব, ঠিক আছে। দেখা যাক কতগুলো মিষ্টি আমরা সিলেক্ট করি, ঠিক আছে। তো দেখতেই পারছো আমাদের কিন্তু মার্কেটিং কিন্তু সব শেষ হয়ে গেছে। আমরা কিন্তু আস্তে আস্তে কিন্তু বাড়ির দিকে যাত্রা করব। তো দেখতেই পারছো মার্কেটিংয়ে কতটা ভিড় আছে, প্রচুর লোক কিন্তু ভিড় করেছে। আমরা আস্তে আস্তে কিন্তু বাড়ির দিকে যাত্রা শুরু করছি। প্লিজ ভিডিওটা যারা দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং তোমাদের সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করো, এটাই আমার একান্ত অনুরোধ।